আপনার হাতে থাকা মোবাইলটা বাসায় রেখে কোথাও গেলে কেউ যদি লক খোলার চেষ্টা করে তো সাথে সাথে আপনার মোবাইলটা তার ছবি উঠিয়ে নিবে। ক্যামেরার এই ছোট্ট এই কাজটি কিভাবে করবেন, তো চলুন চলে যাই, আমি সে প্রসেসটাই আপনাদেরকে দেখাই। তার জন্য যেতে হবে আমাদেরকে গুগলে। গুগলে সার্চ বারে গিয়ে সার্চ করতে হবে Techlein, T E C H tech L E I N, search করে দিন। এখন উপরে যে টেসলিনের অফিসিয়াল ওয়েবসাইটটি এসেছে এটার মধ্যে একটা ট্যাপ করে দিন। তারপর টেসলিনের ভিতরে একটা সার্চ বার পাবেন, এটার মধ্যে সার্চ করতে হবে A I T K K, A I T K K search করে দিন। এখন আপনাদের সামনে যে ইন্টারফেসটি এসেছে, একটু নিচে দেখুন একটা পিকচারের মতো দেখা যাচ্ছে কার্টুন, তো এটার মধ্যে একটা ট্যাপ করে দিন। তারপর স্ক্রল করে আপনাকে অনেক নিচে যেতে হবে। এই যে এখানটায় দেখতে পাচ্ছেন A I take photo your Android, এটার মধ্যে একটা ট্যাপ করে দিন। এখন যে অ্যাপসটি এসেছে আপনাদের সামনে, এটা ইনস্টল করতে হবে। ইনস্টল হয়ে গেলে ওপেনে ট্যাপ করে দিন, নিচে অ্যাকসেপ্টে ট্যাপ করে দিন। তারপর নিচে সাইডে এরো বাটনে পাঁচবার ট্যাপ করতে হবে, ডান পাশে এক দুই তিন চার পাঁচ। তো এখন মাঝখানটায় পাওয়ার বাটনের মতো একটা আইকন এসেছে, এটার মধ্যে ট্যাপ করে দিই। নিচে পারমিশন চাইছে, এগুলো অ্যালাউ করতে হবে। নিচে ওকে বাটনে ট্যাপ করে দিলাম, সকল পারমিশন অ্যালাউ করে দিচ্ছি। এখন এখানে নিচে দেখেন দুইটা পারমিশন অ্যালাউ করতে বলছে। তো প্রথমে আমরা উপরেরটার মধ্যে যাই, ট্যাপ করে দিলাম। আমরা যে অ্যাপসটি নামিয়েছি এটার নোটিফিকেশন অ্যালাউ করতে বলছে, নোটিফিকেশন অ্যালাউ করে দিলাম। তারপর আবার ব্যাগে চলে আসলাম, আরেকটা টিক চিহ্ন উঠিয়ে দিতে হবে, এটার মধ্যে ট্যাপ করে দিলাম, অল পারমিশন অ্যালাউ করে দিলাম। তারপর আবার ব্যাগে চলে আসলাম। এখন পাওয়ার বাটনটা সবুজ আছে, তার মানে আমাদের কাজ এখান থেকে কমপ্লিট। যখন পাওয়ার বাটনটা অফ থাকবে এরকম মরা থাকবে, আর অন থাকলে সবুজ থাকবে। এখন যদি আমরা টোটালি এই মোবাইলে ব্যাগে চলে যাই, সকল কিছু কেটে তারপরে মোবাইলটা লক করলাম, ট্রাই করলাম, মোবাইলটা লক করলাম, ট্রাই করলাম, দেখি এখন আমাদের ছবি উঠাইছি কিনা। তো আমার জায়গায় যে কেউ মোবাইলটা লক খোলার চেষ্টা করলে সাথে সাথেই তার ছবি উঠিয়ে নেবে। আমরা যে অ্যাপসটি নামিয়েছি এটার ভিতরে প্রবেশ করলাম। প্রবেশ করার পরে দেখেন এখানে যতবার ট্রাই করা হয়েছে, কত তারিখ কয়টার সময় ট্রাই করা হয়েছে সব কিছু সহ এখানে কিন্তু ছবি চলে আসছে। এই দেখেন আমার ছবি চলে আসছে। তো এভাবেই আপনারা এই কাজটি করতে পারেন। ধন্যবাদ সবাই।